আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আমি ক্যামেরার পিছনে মোহাম্মদ জালাল উদ্দিন। তো আমার ছাদে দেখতে পাচ্ছেন বাগান, বিশাল বাগান বলা যায়। তো এই বাগানে হরেক রকম ফুলের গাছ আছে এবং হরেক রকম ফলের গাছও বলা যায় আছে এবং সবজি গাছও আছে। তো ফুলের গাছের মধ্যে আপনাদের সাথে একটি ফুলের গাছ সম্পর্কে আলোচনা করতে চাই। এইটা হচ্ছে সকাল সন্ধ্যা ফুল, আপনারা সবাই জানেন, কালারিং ফুল। এইটাও সেম, কিন্তু কালারটা শুধু একটু আলাদা। তো এই ফুলটা দেখুন, আমার বাগানে কিন্তু এই ফুলের গাছ শুধু এই একটা জায়গাতে সীমাবদ্ধ আছে, এইটার থেকে কোনো বংশ বিস্তার হচ্ছে না, যার কারণে আমি আপনাদের সাথে সমস্যাটি বলতে পারেন এটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। সেটি হচ্ছে এই সাদা ফুলের বংশ বিস্তার আমি করতে চাচ্ছি, কারণ এই সাদা ফুলটা খুব কিউট লাগে আমার কাছে, কিন্তু বংশবিস্তার কোনোভাবেই হচ্ছে না। কিন্তু এর পাশে দেখুন এই রঙিন ফুলটা, এটাও সকাল সন্ধ্যা ফুল। এই রঙিন ফুলটা কিন্তু আমার বাগানে দেখুন অনেক অনেক, এই যে এই পাশে, এগুলো কিন্তু কিছু করতে হয় না, অটোমেটিকলি হয়ে যায়, মানে কোনো চারা রোপণ করতে হয় না, এগুলো অটোমেটিকলি হয়ে যায়। এবং আমার বাগানের ওই শেষ প্রান্তে এখানেও কিন্তু দেখা যাচ্ছে আছে। তো আমি চাচ্ছি যে আমার এই হোয়াইট কালার ফুলটি বংশবিস্তার করুক। আমি আরও বিভিন্ন জায়গায় এটা রোপণ করতে চাই, চারা রোপণ করতে চাই, কিন্তু কোনোভাবেই সেটি পেরে উঠতেছি না। তো দেখুন এই রঙিন ফুলটা দেখুন, এইটা হলো রঙিন ফুলের গাছ, এটা যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই বেড়ে উঠতেছে। তারপর যদি আপনাদের আরও দেখাই, এই যে এখানে দেখুন, এখানেও কিন্তু গাছটি বেড়ে উঠতেছে, একটু সুযোগ পাইছে বেড়ে উঠতেছে। এই যে এখানে দেখুন, এখানেও দেখা যাচ্ছে রঙিন ফুল। আর এরই মাঝে তো আছেই, এই যে এগুলোতে তো আছেই দেখুন, এই যে এখানে আছে অনেকগুলো ফুল, এই যে এই পাশে তো অনেকগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো আমি চাচ্ছি যে সাদা ফুলটির চারা রোপণ করতে, অর্থাৎ বংশ বিস্তার হোক, আমি এটা চাচ্ছি, কিন্তু কোনোভাবেই পেরে উঠতেছি না। তো আপনাদের যদি এটার কোনো সমাধান থেকে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর এই মুহূর্তে আমার চোখে পড়লো বন্ধুরা, দেখুন এই বেগুন গাছটাতে কিন্তু বেগুন ধরছে। আমি কিন্তু আগে এটা দেখি নাই, আজকেই চোখে পড়লো। আমি প্রতিদিনই যদিও সকাল বিকাল পানি দেই, কিন্তু আজকে পানি দিতে হয় না কালকে থেকে, কারণ বৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন ছাদের মেজোটাও ভিজে, বৃষ্টির কারণে পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। তো যার কারণে দেখতেছি যে এখানে একটা বেগুনও কিন্তু অলরেডি ধরে গেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। ধন্যবাদ।